ওই আমার টাকা পকেটে তুই নিজেই যাস,
আমি কি জানি তুই যাবি? আমি তো ভুলেই গেছি।
তুই একটা ডাক তো দিবি।
হ্যাঁ, আমি কেমনে কমু?
চল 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 একসাথে যাই।
চল চল চল, বেশি বুঝছিস তুই।
চল চল চল, জায়গা ধর জায়গা ধর। ব ব ব বয়ে নে তাড়াতাড়ি, বয়ে নে তাড়াতাড়ি, সর, এটা আমার জায়গা, ওদিকে যা, ওদিকে যা, তোরা ওদিকে যা।
এটা আমার জায়গা। এই আমার জুতা সামনে থাকবে আজকে।
আরে তোরা ওদিকে যা।
আজকে আমার জুতা সামনে। ম্যাম কি কয় কবো দেহমনি।
টাঙ্গা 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 টাঙ্গা, এটা ভালো না। টাঙ্গা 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 টাঙ্গা। এই সর, এই সর, ফাইজলামি
ট্যাংরা ট্যাংরা।
কি আনছে রে দেখি।
আর থালে কি আছে? এ থাল আছে রে।
এই থাল আনছে, মিড ডে মিল খাবো।
ও ম্যাম আইছে। তো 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 তো। Good morning ma'am.
Good morning, good morning. Roll number 50.
Yes ma'am.
Present sir.
আমাকে প্রেজেন্ট স্যার বললো কেন রে?
ও বললো স্যার। ও বল না সরি ম্যাম, ও
আবার আমাকে স্যার কে বললো?
ম্যাম ওই বলছো, ওই বললো
বলছিল, ও বলছিল স্যার।
কে বলো, ভালো করে বলো। Roll number 50।
Yes sir.
Roll number 53.
Present sir.
কে আমাকে আবার স্যার বলছিস? আমাকে sir মনে হয় দেখে তোকে ফাইজলামি পেয়েছিস একটা।
Sorry ma'am, sorry ma'am, সরি.
হ্যাঁ, পরবর্তীতে ভুল না হয়।
Okay ma'am.
যে তোদের কালকে কি পড়া দিয়েছিলাম মুখস্থ করতে বলছিলাম, তো মুখস্থ করেছিস?
দে তো, দে পড়াটা দে।
রে তোর বই থাকে সামনে থাকে না জুতা সামনে থাকে? আরে আমি তোকে এই শিক্ষা দিয়েছি,
Sorry ma'am.
তাড়াতাড়ি বই খাতা বের কর, ফাটিয়ে ভালাবো একবারে।
কোনটা যে পড়া দিছে রে?
কি তুই কি পড়া ভুলে গেছিস নাকি? পড়া আমি কালকে দিলাম, এক করে ফাটাবো ধরে।
আমি তো ঠিক মতন জানি না রে কোনটা দিছিল।
জানি না।
কে বললো এই কথাটা? জানি না, কালকে না আমি পড়া দিয়েছিলাম। ধরে না কেলাবো।
এক একে চন্দ্র, আজকে স্কুল বন্ধ।
কথাটা কে বললো এই কথাটা?
ABCD কেতা করে হেগে দিয়েছি ম্যাডাম, যা দিয়ে দিয়ে আসেনি।
এই তোর এটা কি বলছি শোন, এখানে শোন, শোন এখানে শোন, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি ওই
একে চন্দ্র,
বইটা নিয়ে কে আসবে?
একে চন্দ্র, আজকে স্কুল বন্ধ।
দেখি কোনটা পড়ছিস দেখি।
দুইয়ে পক্ষ, কারণ স্কুল বন্ধ।
এটা আমি পড়া তুই দেখ বললি কে?
তিনে নেত্র কেন যে দিল চারে বেদ আমার পাশা বেদ।
বই তো ওখানে, বই দিয়ে আয়, বই দিয়ে আয়, এখানে আয়। কান ধর, কান ধর, মুরগা মাথা নিচে কর। হ্যাঁ, ওই এই I love আমাকে কে লিখেছে রে? কে লিখেছে? এ তুই আমাকে I love তুই লিখেছিস। ওই তুই, এই তুই আয়, বইটা নিয়ে নিয়ে আয়। কি রে তুই পড়ছিস কেন? ভালো করে কান ধর, ভালো কান ধর।
পড়বো ম্যাম?
হ্যাঁ বল।
একে চন্দ্র আজকে স্কুল বন্ধ, সবাই মিলে প্যান খুলে নাচো।
এই এই তুই নাচছিস কেন? কি তোকে আমি এটা পড়া দিয়েছি?
হ্যাঁ, কালকে তো আপনি এটাই দিয়েছিলেন।
এই দেখ আমি এইটা পড়া দিয়েছি, দেখ ডাকানি আছে। তুই পড়েছিস যে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পড়েছিস। এই পড়াটা কালকে ভালো করে শিখে আসবি, যদি না পারিস তোদের পারিস শোনাবো।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ এই তুই উঠ উঠ, কালকে ভালো করে নে, এখানে নেই, কালকে ভালো করে সবাই শিখে আসবি। কালকে তুই না পারছিস তোরা, তোদের যে আমি কি খাল করবো তোরা ভাবতে পারছিস না। যা। এই তুই পড়া শিখেছিস?
হ্যাঁ,
বল তো, কালকে তো 1 2 দিয়েছিলাম, বল।
1 2 3 4 13, 14, 15।
দেখেছিস দেখেছিস? এই বেয়াদবের দল দেখেছিস? ওই কি সুন্দর পড়া বললো, ওকে দেখে শিখ, ছোট থেকে থেকে। যা কালকার থেকে ভালো করে শিখে আসবি। যা তোদের ছুটি, যা যা।
এই তাতে ঢুকরে
এই lungi dance, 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 lungi dance.
এই তোরা বাড়ি গেলি কি লাগাচ্ছিস রে? এ বাবু এই পড়াটা ভালো করে শিখে আসবি। হ্যাঁ তুই ভালো করে শিখে আজকে, হ্যাঁ ভালো করে শিখ, এই এরকম করে পড়তে থাক, তুই সবার মুখ উজ্জ্বল করবি। যা তুইও যা,
2 3 ভালো করে।
তাড়াতাড়ি যা।
এই যে পড়া মুখস্থ করবো না আজকে, যা বাইরে যা ফোন দেখবো, বিন্দাসে ফোন দেখবো আজকে, বিন্দাস হয়ে ফোন দেখবো আমি। দেখবো না আমি বই পড়া বাদ দিব আজকে, সারাদিন ফোন দেখবো আমি, সারাদিন ফোন, সারাদিন ফোন দেখবো। আজকে মায়ের খামু না, খামু না, কেরা খায় খাগা, আমার দেখার দরকার নাই বইছি।
পড়া দেখতে যেতে হয়। তুই আজকে আগে আইছস?
হ্যাঁ আমি আজকে আগে আইছি, পড়া শিখছি ভালো করে আজকে। কালকে মায়ের খাইছিলাম না, তো আজকে ভালো করে শিখে আইছি।
যাই দেখুন বই বাদ দে।
বয়
আমি তো পড়া পারি, আমার কি টেনশন? ওই তুই আমার জায়গা বসে, যা যা ওই পাশে যা, যা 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 যা, এটা আমার জায়গা, যা।
আরে আরে অল্প তো বইছি, তা কি হইছে?
থাক যা, তুই আমার জায়গা বসে যা।
এমনি তো সেই ভদ্র আসলে আমার সামনে, আবার কেন আগে
ক্যাসাল করা বলা এস্তাদ রে, আমি পাড়া মধ্যে দেখছি ও সেই ক্যাসাল করা পারে।
স্যার হ্যাঁ ওই ম্যাম আইছে রে, দাঁড়া দাঁড়া।
Good morning ma'am.
Good morning ma'am.
Good morning, good morning. বসো বসো।
বসে যাও।
Roll number 51।
Present sir.
আবার তুই স্যার বলছিস, কালকের মতন তুই শুরু করছিস।
Sir না না ma'am, present ma'am.
52,
Present ma'am.
53। আসি সাউন্ড একটু বল, জোরে বলো, শোনা যায় না। 53, ঠিক আছে। এ বই খাতা বের কর, বই খাতা বের কর।
হ্যাঁ ম্যাম, বের করেছি।
কালকে যা যা পড়া তা মুখস্থ কর। কালকে যে যে পড়া না পারছে তার আজকে হবে। কে তোরা পড়া শিখাচ্ছিস?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ
তুই বলতো রিপন, পড়া শিখাচ্ছিস?
1, 11, 12, 13, 14, 15।
হয়েছে, দেখছিস তোর পোলা বান্ধব বলেছে, দেখ দেখে কিছু শিখ। অনেকদিন পর তো পড়া পেরেছিস, হ্যাঁ বল আজকে তোর কি পরিষ্কার চাই?
হ্যাঁ ম্যাম, চুমা চুমা দে দে।
চুম্মা লাগবে, এখানে আসো, চুম্মা দে, আসো।
তোরও লাগবে চুমা, তো চ দুজনে যাই চুমা নেই গিয়া।
প্রথমে তুই যদি দেয় তাহলে
যাই চুমাটাকে নিয়ে আসি দাদা। ম্যামের কাছে চুমা নিমু আমি, কি মজা।
ওই সবাই হাততালি দে।
মাথা নিচে মাথা নিচে।
এই আমা, কি চুমা, এরম চুমা জীবনও পাই নাই, আর ভবিষ্যতে চুমার দরকার নাই।
দে, চুমা পেয়েছি, পেয়েছি চুমা। হ্যাঁ, এটা যেন মনে থাকে।
হ্যাঁ
এই তুই তো ভালো পড়া পেয়েছিস, চল আমার সাথে, চল চল আমার সাথে চল।
যা যা দেখে যাইস।
আর ও দেখো আমার কি পড়া বলেছে,
হ্যাঁ, কি বলেছে?
আমি এক দুই বলতে বলছিলাম, এক দুই বলছি।
শোন পড়া শোনা,
হ্যাঁ,
হ্যাঁ ম্যাম বলছে কি পুরস্কার চাই, ম্যাম তো আমি বলছি চুমা চুমা দে দে।
তারপরে কি বলেছো তুমি?
আমি ওকে একটা থাপ্পড় দিয়েছি।
স্কুলে এসে কি বেয়াদবি করা হচ্ছে?
চ্যালেঞ্জ নিবি না সালা, চ্যালেঞ্জ নিবি না, চ্যালেঞ্জ নিবি না।
হ্যাঁ, স্কুলে এসে কি বেয়াদবি? একে ধরে, ঠিক আছে, গার্লস স্কুল যে আছে লাঠিয়ে দাও, একে ধরে গার্লস স্কুলের সামনে প্যান্ট খুলে কান ধরে দাঁড়া করে রাখবো।
হ্যাঁ
চলো
চল চল, তোকে আজকে গার্লস স্কুল সামনে নিয়ে যাবো, চল।
চল, গার্লস স্কুলের সামনে এখানে দাঁড়া করিয়ে, এখানে দাঁড়া করাও, এখানে দাঁড়া করিয়ে প্যান্ট খুলিয়ে কান ধরে দাঁড়া করে রাখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, প্যান খোলো, প্যান খোলো, খোলো প্যান খোল।
প্যান খুলতে হবে, আমার লজ্জা লাগে তো।
না প্যান খোল, প্যান খোল।
কিসের লজ্জা, কিসের লজ্জা?
প্যান খুলতে হবে
হ্যাঁ
হবে।
হ্যাঁ, এদিকে কর, এদিকে কর।
হয়েছে,
হ্যাঁ, কানে হাত দাও।
কানার দেই, ঠিক আছে থাক।
হ্যাঁ, থাকো।
কতক্ষণ আর কান ধরে রাখুন, একটু হাতটা নামাই দিই। দেখো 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 হাজার বার দেখো, এ দেখে নেকে।